কম দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমাদের এই ভাইয়ের ডেজার্টটা ডুবে যায়। এই ডক্টর নাম নাকি?
মা বাবার দোয়া।
মা বাবার দোয়া,
এই ডেজার্টের নাম মা বাবার দোয়া।
মা বাবার দোয়া,
তো এই ডেজার্টটা তো উড়াইলাম আল্লাহর রহমতে। আলম ডুবুরির কথা কাজে কেমন ঠিকঠাক পাইছো?
আলম ভাই খুব ভালো একজন মানুষ, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে কিছুদিন আগেই, উনি একদিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ড্রেজারটা তুলে দিছে। অ্যান্ড ভাই যে যেভাবে আর কি কাজ করার কথা ছিল ওইভাবেই পরিপূর্ণভাবে কাজ কমপ্লিট করে দিছে। ভাইয়ের কাজে কোনো ত্রুটি নাই, খুব সুন্দরভাবে সম্পূর্ণভাবে কাজ করছে
আমরা সন্তুষ্ট।
আচ্ছা ভাই, তো দোয়া করেন যাতে আরো মানুষ এইভাবে আমার ভিডিও দেখা।
ইনশাআল্লাহ।
এই ভাইরা কিন্তু আমার ইউটিউবে রেগুলার ভিডিও দেখতো, ভিডিও দেখে।
দাদা দুই বছর আগের থেকে আপনাকে আমরা চিনি, আর দুই বছর আগের থেকে।
ভাই বাইরে দেখছি আরো দুই বছর আগে, ঠিক আছে, তো ভাইয়ের সাথে এইভাবে পরিচয় হবে এটা আনএক্সপেক্টেড ছিল।
হ্যাঁ ঠিক আছে,
দোয়া করি আর মানে একটু খেয়াল রাখবেন যারা স্টাফ মিস্টাফ থাকে, কারণ অসাবধানতার কারণে ডুবছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আজকে যদি এটা আলগি থাকতো বা ইয়া থাকতো আপনাদের এইটা এটি ক্ষতি হয় না। এরপরে এটা তো গেছে গেছে, আবার ইঞ্জিন ডাউন করতে মেলা টিয়ার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
হুম।
যাক, আর যারা যারা ডেজার বালগেট কার্গো এগুলো চালান অবশ্যই স্টাফরা ভালোবাসা দিবেন। আর স্টাফরার একটু অলসতার কারণে কিন্তু আজকে মালিকের এত বড় ক্ষতি, অনেকগুলো টাকা পয়সা আজকে যাইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
দশ।
করে পিছন
এটা এটা তোমার চ্যানেলে দিবা না? হ্যাঁ ঠিক আছে, খেলা হলে একটা হইব, বাড়িতে দেখাটা অনুযায়ী এটা উড়াই চ্যানেল, তোমার চ্যানেল সার্চ করিয়া।
চ্যানেলে আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে অবশেষে আমরা ডেজার্টটা উঠাইতে সক্ষম হইলাম। এখন আমাদের ফার্ম মেশিন রেডি বদ্ধ হয়ে যাবো, দেখতে পাইতেছেন।
কেউ সাদ্দাম কা পানি উঠে নাকি কোন কান্দা? এ বেটা, এটা কেমনে উঠতো দেখছ কত জিনিস। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমাদের ভৈরব ব্রিজ কত সুন্দর। আর এখানে আমাদের একটা ডুবুরির কাজ শেষ করলাম কিছুক্ষণের ভিতরে, এখন চলে যাব আমরা, তেল কিনতাছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।